তো বন্ধুরা গুড মর্নিং। গলা ধরে গেছে একদম চিৎকার করে করে ছেলে মেয়ের সঙ্গে। তো দেখো আমি এখন ছাদে চলে এসেছি। তো তো কী বলবো তোমাদের, আজকে কি ঝড়, যাই হোক ঝড়ের নামটা তোমরাই বলে দিও কমেন্ট করে। তো যাই হোক দেখো ঝড়টা কেমন হচ্ছে। আর সারা রাত্রি প্রচণ্ড ঝড় হয়েছে এখানে, আর চারিধারে গাছপালা ভেঙে পড়ে গেছে। আজকে কারেন্ট আসবে কিনা কোনো ঠিক নেই। আর তবুও একটু চার্জ দিয়ে রেখেছিলাম ইনভার্টারে, তো ইনভার্টারে আর চার্জ নেই, ফুরিয়ে গেছে, সেই চার্জেই মোটামুটি। ফোনটা ভিজে যাচ্ছে এখানটায় দাঁড়িয়ে দিয়ে চলছিল। তো এখন এই যে তোমাদের ছাদে এলাম একটু চারিধারটা দেখাবো বলে, তোমরা দেখতেই পেলে কী অবস্থা। তো এখন কটা বাজে না, এখন দশটা ছত্রিশ। তো এখন এই অবস্থা, মানে সারাদিন চলবে আজকে। আজকে আর কারেন্ট আসবে না আমাদের এখানে। আর জলটা যাই হোক তুলেছিলাম, ট্যাঙ্কি ওভার করেছিলাম কালকে, এবার দেখা যাক। তো আমি একটু টুক করে স্নান করে নেবো, দিয়ে রান্নাটা বসাবো। আজকে তো জানো ঠান্ডা ওয়েদারে কী হবে, খিচুড়ি। তো চলো মাছ ভাজা আছে, ডিম ডিম আছে, তো এইসব দিয়ে একটা খিচুড়ি বানাবো। সব কিছু দিয়ে, মানে সব কিছু দিয়ে খিচুড়িটা বানাবো, আর মাছ ভাজা ডিম ভাজা সব করতে হবে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কালকে সারা রাতই ঘুমোইনি, সব সকালবেলা একটু ঘুমোচ্ছিলাম, তাও উঠে পড়েছি। এসব শব্দ মানে ঝড়ঝাড় মরমার, আহা হা কী সুন্দর বৃষ্টিটা পড়ছে গায়ে। যাই হোক আরেকবার দেখাই তোমাদেরগুলোকে মুড়িয়ে ভেঙে দিচ্ছে একবারে।
তোমাদের চলো।
তো বন্ধুরা স্নান করে চলে এলাম, দেখতেই পাচ্ছ মাথায় বেরিয়ে এখনও। তো সিঁদুরটা পরে নিয়েছি, তারপরে এবার যাবো হচ্ছে পুজো করতে। তো এই বৃষ্টিতে ফুল পাবো কিনা সেটাও সন্দেহ, যাই হোক দুটো নিয়ে পুজো করে চলে আসবো। তারপর তোমার দাদাভাইকে একটু চা দেবো। এখন কটা বাজছে, এগারোটা কুড়ি। তো ও যদি উঠে ওকে একটু চা দেবো, তারপরে হচ্ছে খিচুড়ি বসাবো। তাই জন্য এখানে চাল ডাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি যে, আর এখানে সোয়াবিনটা ভিজিয়েছি। তো চলো পুজোটা করে আসি, আবার তোমাদের সাথে পরে কথা বলছি পুজো করে এসে, ঠিক আছে? তো বন্ধুরা এই যে বাবুসোনা উঠে পড়েছে, আর এইদিকে দেখো ঝড়ের অবস্থা এখনও কিছুই কমেনি।
চলছে ওই রকমই চলেই যাচ্ছে। আর এইদিকে বিছানাটা তুলছি একটু একটু করে, পুরো বালিশ টালিশগুলো তুলে দিয়েছি। এবার বেডশিটটা আর ওইখানে ব্ল্যাঙ্কেট বিছিয়েছিলাম, আর মাদুর দুটো আছে, তো ওইগুলো তুলবো। আর এদিকে বাবুসোনাকে চা বিস্কুট দিয়েছি, আমরাও খাবো একটু একটু। আর তোমার দাদাভাইকেও চা দিয়ে এসেছি, নিচে শুয়েছে সে। তো ও ভোরবেলাতে চলে গিয়েছিলো, বললো আমার এখানে ফাঁকাতে ঘুম হবে না, তা আমি নিচে গিয়েই ঘুমাই। আর আমরা তিনজন এখানে ঘুমিয়েছিলাম। বাবুসোনা কী খাবে? চা বিস্কুট। মনু একটু উঠে নিচে গেল, তো আমি এখানটা এবার গুছিয়ে নিই। কতগুলো একসাথে বিস্কুট খেতে হয়? চারটা না ছটা? পাঁচটা? ঠিক আছে। কি
আপনি বাসাতে আবার নড়ছে।
পাখি মাছ হাওয়ায় নড়ছে? তাহলে ফোয়ারা হতে জল পড়েনি, আকাশ ফেটে জল পড়ছে। আর
আমার দেখা
হুম আবার বানিয়েছ,
কি বানিয়ে
ধন্যবাদ। ও তোর দিদির কি বলেছি। তো বন্ধুরা এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে আলু পোস্ত, আলু পোস্ত খিচুড়ি হচ্ছে। আর এখানে পটল আর কুঁদরি ভাজা করছি, মাছ ভাজা হবে, এখন ডিম ভাজা হবে, তারপরে ওদের খেতে দেবো। আমি এবার চুলটা একটু খুলি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজছে একটা, পুরো একটা বাজছে। তো আমি তাড়াতাড়ি করছি কারণ বাবা তাড়াতাড়ি খেয়ে নেয়, তো তার মুড়ি খাওয়া হয়ে গেছে, তার স্নান হয়ে গেছে, স্নান করে বসে আছে। তো আর একটু হলে হয়ে যাবে ভাজাগুলো, দিয়ে দিয়ে দেবো বাবাকে আর কি। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো খেয়ে দিয়ে নেমে চলে এসেছি। আর এই যে এখানে দলাটা খাটিয়ে দিয়েছি তোমাদের দাদাভাই, এই জন্য একটু বসে পড়েছি। জামাটাও চেঞ্জ করলাম, এত গরমে ভিজে গেছে পুরো। আর এইদিকে এই যে ঢপি কী করছে। তো চলো তোমাদের দেখাই, বৃষ্টিটাও থেমে গেছে আর ঝড়টাও অনেকটা থেমে গেছে।
দাঁড়িয়ে আছি। আমি একটু বসছি।
মাঝে মাঝে বাতাসের মতো দিচ্ছে, বৃষ্টিটা হয়নি, তবে কারেন্ট আসেনি। এই যে অন্ধকার অন্ধকার ভাব, এই জন্যই তোমরা দেখতে পাচ্ছ যে অন্ধকার হয়ে আছে, প্রচণ্ড গরম। তোমাদের বলতে বলতে আবার বৃষ্টি গুঁড়ি গুঁড়ি শুরু হয়ে গেছে, মানে একদম হালকা পড়ছে, বোঝাই যাবে না। হ্যাঁ সেই রকম মানে চোখে দেখা যায় না এরকম বৃষ্টি পড়ছে এখন একদম, তবে জোরেই পড়ছে ওইটাও আবার, হুম হালকা নয়। আর হচ্ছে তোমার ঝড়টা থেমে গেছে, দেখো একদম নিস্তব্ধ হয়ে গেছে।
ঝড় থেমে গেছে আর প্রচণ্ড বৃষ্টিটা কমে গেছে। তো চলো বাকিটা তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করব। আর ব্যাপারটা হচ্ছে আমি তোমাদের যেমন বলেছিলাম মাঝখানে একটা করে ভিডিও আমি দিতে পারি না, সেটা হচ্ছে খাওয়ার সময় আজকে দিতে পারলাম না, কারণ রান্না করার সময় দেখিয়েছিলাম আর বাবু সোনা খাওয়ার সময় ফোন দেখার জন্য আড়ি করছিল। আর যে একটু মানে ভিডিওটা করে নিয়ে তারপর যে ওকে দেবো ফোনটা, তাও আর হলো না। কিন্তু কী করবো বলো, আর কিছু করার নেই, বাচ্চা ছেলে। তো চলো আর বিকেল অবধি দেখছি ব্লগটা টানবো, কারণ ঝড় বৃষ্টি আর কীরকম কী হয় সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, তারপরে ভিডিওটা স্টপ করবো, ঠিক আছে?
আবার থেমে গেল।
চলো এখনের মতো স্টপ করছি। দেখো তোমাদের কথা বলে রাখতে রাখতে জোর বৃষ্টি চলে এসেছে, আমি ঘর ঢুকে গিয়েছিলাম ভয় ছুটতে।
আমি শুভ খাটাটা থেকে আমাকে একবার বসতে দিয়েছিস?
দেখাচ্ছি।
আরে ও ও।
তো বন্ধুরা আজকে হচ্ছে ডিমের কষা কষা তরকারি আর কি, আলু দিয়ে আর গোল গোল পরোটা, আর এইদিকে হচ্ছে গরম জলগুলো করা হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আর তখন থেকে ঝড় বৃষ্টি কিছুই হয়নি, তারপর থেকে তো আমি আর ভিডিও করিনি। মাঝখানে কারেন্ট চলে এসেছে বিকেলবেলা, তো কারেন্ট চলে আসার পর জল টল তোলাতুলি এগুলো সব করছিলাম পরের পর কাজ। তো আর হাতটা কদিন ধরে প্রচণ্ড ব্যথা, মানে এইভাবে চাপ দিতে গেলে খুব লাগছে, এই যে বেলনা ধরলে এ করলে বাটনা বাটলে তখন খুব লাগছে, কেন বুঝতেও পারছি না, প্রচণ্ড ব্যথা। তো যাই হোক রাত্রি হয়ে গেছে, তো খাবার ব্যবস্থা এইটুকুই আজকে। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ ঝড় কেমন হলো আমাদের এখানের থেকে তোমাদের এখানে বেশি কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো তোমাদের একটু একটু করে দেখিয়েছি, তবে রাত্রি থেকে ভোরেরটা তুলতে পারিনি, তখন বাচ্চারা জেগেই ছিল, কিন্তু ঝড়টা হচ্ছিলো আর কারেন্ট ছিল না বলে মোবাইলে চার্জটাও কম ছিল আর কি। তো সেই জন্য তো যতটুকু দেখেছি দিনের বেলায় দেখেছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।